প্রথমে Windows 10 ইন্সটল করতে গেলে তোমার সিপিইউতে আগে পেনড্রাইভ বুটেবল যেটা করা আছে সেটা ইনপুট করতে হবে। তারপরে তোমার কিবোর্ডে F11 F12 type করতে হবে। এরকম একটা অপশান আসবে, প্লিজ সিলেক্ট বুট ডিভাইস, এখানে তোমার পেন ড্রাইভটা সিলেক্ট করতে হবে। হ্যাঁ, তারপরে এখানে দেখো টাইম অ্যান্ড কারেন্সি ফরম্যাট, এখানে ইংলিশ ইন্ডিয়া সিলেক্ট করতে হবে। তারপরে নেক্সটে ক্লিক করতে হবে, দেন তারপর ইনস্টল নাও। তারপরে দেখো এখানে অ্যাক্টিভেটেড windows বলে একটা অপশান আছে, মানে প্রোডাক্ট কি চাইছে। তো আমাদের এখানে প্রোডাক্ট কি নেই যেহেতু, তাহলে এখানে দিয়ে দিলাম I don't have a product key. পরে এখানে দেখো তোমার operating system তুমি কত বিটের ইন্সটল করতে চাও অথবা তোমার ভার্সান কি নিতে চাও। এখানে দেখো Windows 10 হোম আছে 64 বিটের, অথবা এখানে বিভিন্ন দেখো Windows 10 এডুকেশন আছে, এখানে নিতে পারো, অথবা Windows 10 এডুকেশন এন আছে। তো আমরা যেটা নিলাম সেটা হলো Windows 10 Pro। এখানে I accept check বক্সে ক্লিক করতে হবে, দেন নেক্সটে ক্লিক করতে হবে, দেন তারপরে কাস্টম ইনস্টলে Windows ক্লিক করতে হবে। এখানে দেখো আমি প্রত্যেকটা ড্রাইভগুলো ডিলিট করে দিলাম। এখানে দেখো 500 জিবির একটা হার্ড ডিস্ক আছে, তো আমি সি ড্রাইভটা করে দিলাম 103, সরি 103, তাহলে 100 জিবি করলাম, তাহলে আমি 103 দিয়ে 3টে 0 দিলাম, দিয়ে অ্যাপ্লাই ক্লিক করো, ওকে। এখানে দেখো 100 জিবির একটা ফাইল অথবা ড্রাইভস ক্রিয়েট হয়ে গেছে, এটাকে আমরা দুটো ভাগে ভাগ করে দিতে পারি। এখানে দেখো আমরা যে ড্রাইভটা OS ইন্সটল করব সেই ড্রাইভটা 100 জিবি আছে কিনা অথবা সেটা প্রাইমারি লেখা আছে কিনা সেটা ভালো করে দেখে নেব। তো আমি সেই ড্রাইভের উপর ক্লিক করলাম অ্যান্ড then নেক্সটে ক্লিক করলাম। এখন দেখো এখানে ইনস্টল Windows এটা লোডিং হচ্ছে অথবা ইনস্টল হচ্ছে। হ্যাঁ, এখানে দেখো যে কান্ট্রি যেটা তোমাকে সেটা সিলেক্ট করতে হবে, তো ইন্ডিয়া সিলেক্ট করে ইয়েস করলাম। আর এখান থেকে keyboard, right keyboard and layout English India করে আবার ইয়েস করতে হবে। দেন এটা স্কিপ করে দিলেও সমস্যা নেই। এখানে network কানেকশান চাইছে, তো চাইলে আমরা network কানেকশানটা দিয়ে দিতে পারি। তো কানেকশানে ক্লিক করে দিলাম, এখানে network, দেন তারপরে আবার নেক্সটে ক্লিক করতে হবে।
এখানে দেখো সেট আপ ফর পার্সোনাল ইউজে ক্লিক করো, দিয়ে নেক্সটে ক্লিক করে দাও। Let's add your account, এখানে অ্যাকাউন্ট চাইলে অ্যাড করতে পারেন, তো আমরা এখানে নেক্সট করে দিলাম। এখানে ইমেল আইডি চাইছে, তো আমি এখানে অফলাইন অ্যাকাউন্ট করে দিলাম। এখানে আবার নেক্সটে ক্লিক করতে হবে। এখানে দেখো একটা ক্রিয়েট পিন বানাতে বলছে, তো আমরা এখানে ক্রিয়েট পিনে ক্লিক করলাম, ক্রিয়েট পিন দিয়ে দাও, দিয়ে ওকেতে ক্লিক করে দাও। তারপরে এখানে যে অপশানটা দিয়েছে, তারপরে এখানে অ্যাকসেপ্টে ক্লিক করো, আবার অ্যাকসেপ্টে ক্লিক করে দাও। এখানে আমরা স্কিপে ক্লিক করে দেবো, রিমাইন্ড মি লেটারে ক্লিক করে দেবো, এখানে নট নাওতে ক্লিক করে দাও। এখন দেখো Windows 10টা ইন্সটল হয়ে গেছে। তো এইভাবে আমরা পেনড্রাইভের মাধ্যমে computer এ ওএসগুলো ইন্সটল করতে পারবো, Windows 7, Windows 8.1 অথবা Windows 10 Pro।